কাঁচা ঘাস ছাগলের জন্য খুবই স্পেশাল, তাই ছাগলের কাঁচা ঘাস দিতেছি। তাই আমি এখন ছাগলের কাঁচা ঘাস খাওয়ামু, কাটতে আসি। চারিদিকে খালি পানি, সেজন্য কাঁচা ঘাস খাওয়াইতেছি। এই যে দেখতে পাচ্ছেন কাটতেছি। কাঁচা ঘাস খাওয়াইলে ছাগল তাড়াতাড়ি বড় হয়, মোটা তাজা হয়। কাঁচা ঘাস সবুজ ঘাস পাতা ছাগলের জন্য খুবই উপকারিতা, যা পশুর স্বাস্থ্য উৎপাদন এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করে। দেখুন ছাগল এবং ছাগলের বাচ্চা দুটো কি সুন্দর করে কাঁচা ঘাস খাইতেছে। আর কাঁচা ঘাস পশুর হজম ক্ষমতা বৃদ্ধি করে এবং আর দুধ উৎপাদন বৃদ্ধি করে। আর যারা একেবারে নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, আর ভিডিওটি অবশ্যই না টেনে দেখবেন। বন্ধুরা ভিডিওটি দেখতে থাকুন। ছাগল ছাউটি এখন ঘাস ধরছে, দুই মাস আগে এটা বাচ্চাটা হয়েছে। ছাগল পালনে অনেক লাভজনক, তাই গ্রামের সবাই সব বাড়িতে প্রায় ছাগল আছে, ছাগল পালেন। বর্ষা সিজনে একটু কষ্ট হয়, তারপরও কাঁচা ঘাস এবং অন্যান্য পাতা খাওয়াইয়া তারপর ছাগল পালন করেন। ছাগল পালনে অন্যতম রহস্য হলো এই বর্ষা সিজনে ছাগলের দাম অনেক কম থাকে, তারপর আপনার শুকনো সিজনে ছাগলের দাম বৃদ্ধি হয়, সেজন্য মানুষজন বর্ষা সিজনে ছাগল কেনে এবং শুকনো সিজনে ছাগল বিক্রি করে এবং অনেক টাকা উপার্জন করে ছাগল বিক্রি করে। আমার ঘাস কাটা শেষ, এখন দিছি। দেন দোনো দুটো ছাগলই খাইতেছে কত সুন্দরভাবে। আর ছাগল পাললে হবে না, এটা কৃমি ওষুধ খাওয়াইতে হয় এবং টিকা দিতে হয়, নাইলে বিভিন্ন রোগে আক্রমণ করে ছাগলকে। আর দেখুন ভাগনা ছাগলের ঘাস খাওয়াইতেছে কত সুন্দরভাবে। তাই বন্ধুরা ছাগলের কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, সেজন্য কাঁচা ঘাস খাওয়াবেন, তাহলে তাড়াতাড়ি বড় হবেন। এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।